আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব যে দুরন্ত সফটওয়্যারের মাধ্যমে যারা স্কুল ম্যানেজমেন্ট করে থাকেন এবং ওয়েবসাইট পরিচালনা করতেছেন, আপনারা কিভাবে শিক্ষার্থী অনলাইনে ভর্তি করাবেন সেই বিষয়টি দেখানোর চেষ্টা করব। তো শিক্ষার্থী ভর্তির জন্য প্রথমে আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনার নিজ নিজ প্রতিষ্ঠান ওয়েবসাইটে ঢুকতে হবে। ওয়েবসাইটে ঢোকার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। তো এই ইন্টারফেস থেকে কিভাবে আপনি শিক্ষার্থী ভর্তি করাবেন সেই বিষয়টি আমরা দেখব। তো শিক্ষার্থী কিভাবে ভর্তি করাবো সেটার জন্য প্রথমে আমাদের ওয়েবসাইট স্কুলের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ঢোকার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। এই ইন্টারফেস থেকে দেখেন এখানে আমাদের সম্পর্কে যদি কেউ শিক্ষক সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে এখানে আমাদের সম্পর্কে এখানে ক্লিক করে প্রধান শিক্ষকের বার্তা দেখতে পাবেন, স্কুলের ইতিহাস দেখতে পারবেন। এবং এখানে ভর্তির যে অপশনটি রয়েছে সেই ভর্তির অপশন থেকে আর যদি শিক্ষক সম্পর্কে জানতে চান তাহলে নিচের দিকে স্ক্রল করে যাবেন। স্ক্রল করে যাওয়ার পর দেখবেন এখানে সকল শিক্ষক কর্মচারী সহ সবার তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা যার যার দেখবেন ভিউ মোড অপশনে ক্লিক করলে আরো অনেক কিছু দেখতে পাবেন, যে কর্মচারীর তথ্য কিন্তু এখানে দেওয়া আছে এবং বিভিন্ন ওয়েবসাইটের ঠিকানাও কিন্তু এই আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো শিক্ষার্থী ভর্তি করার জন্য এখানে আপনি ভর্তির অপশনে মাউস পয়েন্টার নিয়ে যাবেন, নিয়ে গেলে দেখেন এখানে লেখা আছে ভর্তি ফর্ম। এখান থেকে ভর্তি ফর্মে ক্লিক করলে পুরোপুরি একটা ভর্তি ফর্ম চলে আসবে। এই ফর্মটি আপনাদের পূরণ করতে হবে। পূরণ করে সাবমিট করলেই কিন্তু এটা হচ্ছে অ্যাডমিনের কাছে চলে যাবে, অর্থাৎ অ্যাডমিন এটাকে অ্যাপ্রুভ করলে সেটি ভর্তি হয়ে যাবে। দেখেন এখানে ভর্তির জন্য যে ফর্মগুলো, ফর্মে কি কি তথ্য লাগবে, শিক্ষার্থীর নাম বাংলা, ইংরেজি, জন্ম তারিখ, জন্ম নিবন্ধনের নাম্বার, রক্তের গ্রুপ, ধর্ম, লিঙ্গ এবং কোন ক্লাসে সে ভর্তি হতে চাচ্ছে, ইমেল নাম্বার যদি থাকে তাহলে দিতে হবে। তারপর পিতামাতার তথ্য, মোবাইল নাম্বার সবকিছু দিয়ে এখানে একটা ছবি আপলোড করে সাবমিটে ক্লিক করলে শিক্ষার্থী কিন্তু একটা আইডি পেয়ে যাবে এবং সে ভর্তি হয়ে যাবে। এবং আইডি অনুযায়ী কিন্তু তাকে আবার বের করতে হবে কি, এই যে ভর্তি থেকে তার প্রবেশপত্র, অর্থাৎ ভর্তি এখানে আবার মাউস পয়েন্টার নিয়ে গেলে নিচে প্রবেশপত্র আসবে। প্রবেশপত্রে ক্লিক করলে কিন্তু সে প্রবেশপত্রটি পেয়ে যাবে। অর্থাৎ যে ভর্তি যে হলো তার জন্য কিন্তু পরীক্ষা যদি নেওয়া হয় তাহলে এখানে পিতার ফোন নাম্বার দিলে দিয়ে এখানে প্রিন্টে ক্লিক করলে কিন্তু অ্যাডমিট কার্ডটা শো হবে এবং এটি প্রিন্ট করে নিয়ে নিতে পারবেন। এরপর আছে আবেদনের তালিকা। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন কতজন আপনার প্রতিষ্ঠানে আবেদন করেছে, সেই তথ্য কিন্তু এটি এখানে দেখা যাবে এবং সেটি পিডিএফ আকারে দেখা যাবে। ডাউনলোড করতে চাইলে কিন্তু কেউ ডাউনলোড করে নিতে পারবেন। যেহেতু এখন এখন কেউ নাই আবেদন করা নেই, শুরুতে আমরা এটা নিয়েছিলাম, সুতরাং এটি অপশনটা এরকম দেখাচ্ছে। তাহলে যদি কেউ আবেদন করে থাকে, যতজন শিক্ষার্থী প্রত্যেকের নাম, পিতার নাম, শ্রেণী, ফোন নাম্বার এবং ঠিকানা সহ আবেদনের তারিখটা এখানে শো করবে।
এখান থেকে কিন্তু দেখা যাবে। এবং এর বাইরে থেকে আমরা রুটিন ম্যানেজমেন্ট করতে পারবো, অর্থাৎ রুটিন কোন দিনের কি রুটিন আছে এখান থেকে দেখতে পাবো। আর বাকি দুটি কাজ আমরা আগের দুটি টিউটোরিয়াল থেকে জেনেছি। যারা আগের দুটি টিউটোরিয়াল দেখেননি তারা অবশ্যই এই চ্যানেল থেকে যে দুটি টিউটোরিয়াল দেখে আসবেন, তাহলে সব কিছুই বুঝতে পারবেন আশা করি। আর প্রতিষ্ঠান প্রধান বা অন্যান্য তথ্যগুলো যদি জানতে চান তাহলে এই যে আমার হোম বাটনে ক্লিক করার পর অথবা ওয়েবসাইটে প্রবেশ করার পর যে অপশনটি আসবে এখান থেকে কিন্তু আপনারা আরও বিভিন্ন তথ্য এবং শিক্ষক কর্মচারী সম্পর্কে বিস্তারিত তথ্য এখান থেকে আপনারা পেয়ে যাবেন। নিচের দিকে স্ক্রল করলে সবগুলার তথ্য কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। কিভাবে শিক্ষার্থী ভর্তি করাবেন এটা দেখলেই কিন্তু আপনারা খুব সহজেই শিক্ষার্থী ভর্তি করাতে পারবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।